আমরা বাংলায় মাঝে মাঝে এরকম কিছু সেন্টেন্স বলে থাকি যে তুমি নিজেকে তার জায়গায় চিন্তা করে দেখো, তুমি ওই সিচুয়েশনটা হ্যান্ডেল করতে পারবা কিনা। তো নিজেকে যখন আমরা অন্যের জায়গায় চিন্তা করার কথা বলি, তখন ইংলিশে আমরা এটাকে এই ফ্রেজটা দিয়ে এক্সপ্রেস করতে পারি। এটা হচ্ছে put yourself in their shoes. Put yourself in their shoes বলতে বোঝাইতেছে যে নিজেকে অন্যের জায়গায় চিন্তা করা। এখানে শুজের জায়গায় অনেক সময় প্লেসও বলা যায় যে put yourself in their place. এখানে দেয়ারের জায়গায় যদি আমি his, হার এরকম বা মাই, মাইন, এটা সেন্টেন্স অনুযায়ী আমরা বসাতে পারবো। তো এটা দিয়ে মানে এই সিচুয়েশনটাকে আমরা এক্সপ্রেস করতে পারি। তো আমরা একটা এক্সাম্পল সেন্টেন্স এখানে দেখব। এই যে এখানে এক্সাম্পল সেন্টেন্স আছে এটা, যদি আমরা বলতে চাচ্ছি তুমি নিজেকে তার জায়গায় চিন্তা করে দেখো তুমি কি করতা, বা এই সেন্টেন্সটা যেটা লেখা সেটা বাংলা করলে এরকম দাঁড়াবে যে তুমি তার জায়গায় নিজেকে চিন্তা করে দেখো, তার জায়গায় থাকলে তুমি কি করতা। তো ইংলিশটা এখানে যেরকম দেওয়া আছে put yourself in his shoes, what else could you could you have done. হুম এখানে আমি তার বলছি, তার জন্য হিজ বসাইছি, এখন তার জন্য আমি হারও বসাতে পারতাম। Put yourself in his shoes, what else could you could you have done. হ্যাঁ, তুমি কি আর কি কি করতে পারতা। আচ্ছা, যদি আমি এইভাবে বলে থাকি যে তুমি নিজেকে আমার জায়গায় চিন্তা করে দেখো, তুমি কি কি করতে পারতা, আর কি কি করতে পারতা, আর কি কি what else, আর করতে পারতা এই যে could you have done এই পার্টটা। তা তুমি নিজেকে আমার জায়গায় চিন্তা করে দেখো তুমি আর কি কি করতে পারতা, এটার জন্য আমরা বলতেছি put yourself in my shoes. হ্যাঁ, তুমি তোমাকে আমার জায়গায় চিন্তা করে দেখো, put yourself in my shoes, what else could you could you have done, তুমি আর কি কি করতে পারতা। তো ঠিক এইভাবে নিজেকে অন্যের জায়গায় চিন্তা করে দেখা, এরকম যদি আমরা বলতে চাই ইংলিশে, তখন আমরা এরকম ফ্রেজ ইউজ করব।